চলছে এবং তুফান 4 দিনে বাংলাদেশের গত 20 বছর যত রেকর্ড ছিল সব ভেঙে দিচ্ছে।
দেখতে পারবেন, বাংলাদেশে করতে হবে। যারা সবাই দেখবেন এই ছবিটা।
অনেক ভালো ছিল, বাজে ছিল না, ভালো লাগছে।
এরকম মুভি বানাইছে বাংলাদেশে, অসাধারণ মুভি, টাকা উসুল হয়ে গেছে।
কেমন লাগছে সিনেমা? কেমন লাগছে আপনাদের ছবিটা?
কেমন লাগছে? অনেক সুন্দর ছিল। ভালোই ছিল, এত খারাপ না।
এবং ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। এবং দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক ইতিমধ্যেই এবং একসঙ্গে 70 জন সাকিবিয়ান ঢুকেছে। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে স্টার সিনেমা কমপ্লেক্স থেকে লাইভে দেখতে পাচ্ছেন।
আশা করি সবাই দেখবেন। ধন্যবাদ।
সরাসরি দেখতেই পাচ্ছেন যে রায়হান রাফি ভাই কিন্তু কথা বলছে এই মুহূর্তে।
আজকে আবার তার সিনেমা দেখছে, তাদের সাথে দেখা করতে আমি আসলাম এবং তাদের উৎফুল্ল দেখছেন এবং তার সাথে
এই মুহূর্তে রয়েছে এবং একসঙ্গে সাকিব।
আজকে কালকে পরশু দিনে কোনো টিকিট নাই, সারা বাংলাদেশের তুফানের হাউসফুল।
পরিচালক বা প্রোডাকশন থেকে যদি তারা তুফান 2 নির্মাণের কোনো ঘোষণা দেয়, সেটা তো অবশ্যই আমাদের জন্য অনেক আনন্দের বিষয় হবে।
রোজাইতে তো।